ডেপুটেশন আসলে এই কারণে হলো, পুলিশ যখন তার কর্তব্য ঠিকঠাক না পালন করবে তাহলে পাবলিক জনগণ এই নন্দকুমার থানার তারা AIMA-র উপর ভরসা করেছে, তারা শয়ে শয়ে আমাদেরকে গণস্বাক্ষর তুলে দিয়েছে যে তারা পুলিশের যে পরিষেবা সেটা পাচ্ছে না। এখানে একটা রাজনৈতিক বৈষম্য হচ্ছে, এখানে একটা বিভাজন হচ্ছে, শক্তের ভক্ত নরমের জম, এরকম একটা অ্যাক্টিভিটি হচ্ছে পুলিশের। তার সঙ্গে আমাদের কিছু পাঁচটা দাবি দেওয়া ছিল, যেটা এক নম্বর হচ্ছে যে AIMA সহ বিরোধীদের গুরুত্ব দিচ্ছে না কোনো অভিযোগকে, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের দাবি ছিল ওটাকে আপনাদের AIMA সহ বিরোধীদের গুরুত্ব দেবে তাদের অভিযোগকে দলগুলো, AIMA সহ যত বিরোধী দল, ঠিক আছে, তাদের।
মানে বিরোধী বলতে বিরোধী রাজনৈতিক দল না? আচ্ছা আচ্ছা, আর
দ্বিতীয়ত হচ্ছে ভেহিকেলস, টোটোর, মোটর বাইক বা মালবাহী গাড়ি, এদেরকে আইনে অযাচিতভাবে এদেরকে হ্যারাসমেন্ট করা যাবে না। আপনারা আপনাদের আইনসঙ্গত যেটা পরীক্ষা নিরীক্ষা করা আছে করুন, কিন্তু সেটাকে দেখিয়ে হয়রানি করিয়ে তাদেরকে ব্ল্যাকমেল করা এটা কোনোভাবেই যাবে না।
আর বাকি বাকি দাবিগুলো বলুন।
আমরা আর থানা চত্বরে দালাল চক্র সক্রিয়, এটাকে একবারে ভাঙতে হবে।
কী বিষয়ে দালাল চক্র সক্রিয়?
তারা এখানে বিভিন্ন ব্রোকার হয়ে পরিষেবাগুলোকে তারা টাকার বিনিময়ে দিতে চায়, ঠিক আছে।
আচ্ছা, আর
তারা সরাসরি অফিসারদেরকে পৌঁছা দিতে পারে না, পৌঁছা মানে পৌঁছাতে দিতে চায় না জনগণকে। সেখানে জনগণ আস্থা হারিয়ে ফেলছিল, সে মতায় আমাদের দ্বারস্থ হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে চোলাই মদ, এটা খুব রমরমা, যুব সমাজ ধ্বংসের মুখে। এটা আমরা তাদেরকে বলেছি যেন এটা ই করে এটা ধ্বংস করে, মানে টিম নিয়ে ই করে আর কি পরিদর্শন করে। আর বিনিময় একটা ওঠে থানায় কাজ করতে এলে, সেক্ষেত্রে যেন বিনিময়ে বিনা কোনো শর্ত না টান থাকে, মানুষ এসছে তাকে পরিষেবা দিতে হবে, তার পরিষেবা। আর পিসিসি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এক্ষেত্রে তিন হাজার টাকা, চার হাজার টাকা, দু হাজার টাকা এরকম নয়। তাকে গরিব স্টুডেন্ট হোক যেই হোক, আপনারা ন্যূনতম তিনশো টাকা নিন, কিন্তু তিন হাজার, দু হাজার, পাঁচ হাজার এইভাবে দাবি দিয়ে পিসিসি ক্লিয়ারেন্স এটা আমরা মানব না, এটা আপনাকে দেখতে হবে। আর স্টুডেন্ট সহ মহিলা নিরাপত্তা বাড়াতে হবে, ঠিক আছে। আর যেখানে যেখানে মানে হসপিটাল, স্কুল, এখানে আপনাদেরকে ট্রাফিকটা দিতে হবে, ট্রাফিক।
বলছি বলছি আজকে টোটাল দিই তো পাঁচ দফা, তাই তো?
হুম
বলছি আজকে নেতৃত্ব হিসেবে কারা কারা ছিলেন?
আজকে নেতৃত্ব হিসাবে হচ্ছে আমাদের নন্দকুমার ব্লকের জেলা নেতৃত্ব হাজি আবু বকর আছে, আমরা হচ্ছে AIMA-র যুবর জেলা নেতৃত্ব, আমার শারুকবাবু জেলা নেতৃত্ব, এখানকার নন্দকুমার ব্লকের যুব সভাপতি আছেন। হ্যাঁ, আজকে
বলছি আজ জমায়েতে কতজন ছিল, কতজন আমরা কি মিছিল করে এসেছিলেন তো ডেপুটেশন?
আমরা পুরো হাইওয়ে মিছিল করে সাতশো জনের মতো আমরা এসেছি, ঠিক আছে।
জি, পুরো হাই রোড চৌরঙ্গি।
এসে এখানে আমি হচ্ছে শেখ মোহাম্মদ হোসেন, পূর্ব মেদিনীপুর AIMA district member.
ঠিক আছে, আপনার পরিচয়টা? নন্দকুমার থানায় আপনারা ডেপুটেশন দিলেন, কি বলুন?
তুমি যে
আস্তে আস্তে বলুন।
আমরা ডেপুটেশন দিয়েছি এলাকার বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। আমার পরে পূর্বেই আমার হোসেন ভাই বলে গেলেন যে এখানে থানার পাশে যে ফতেপুর গ্রাম আছে, একদম ব্রিজের নিচে অবৈধ ব্যবসা চলাই মদ এবং গাঁজা, এবং থানার পাশে যে হাইরোড চৌরঙ্গি আছে, বিভিন্ন চা দোকানের নামে নামে চা দোকান কিন্তু ভিতরে বিভিন্ন রকম গাঁজা পাত্তা পাওয়া যায়, এই দাবি আছে। এবং বিভিন্ন টোটো এবং মালবাহ গাড়ির যারা দিন মজুর করে তাদের দিন চলে, তাদের সমস্যা পুলিশ তাদেরকে আটকায়, এসব বিষয়ে আমরা পাঁচটা দাবি দিয়েছি। এবং আগামী দিন আমরা আরও যে দাবিগুলো যদি না মানা হয়, আগামী দিন আমরা বৃহত্তম একটা আন্দোলন করার ডাক দিয়েছি নন্দকুমার ব্লকের পক্ষ থেকে। এই দাবিগুলো আমাদের ছিল।
ঠিক আছে, আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম শেখ শাহরুখ, নন্দকুমার যুব নেতা।